আজ বিদ্যাদেবীর আরাধনা। প্রত্যেক বছরের ন্যায় এবছরও পালিত হচ্ছে সরস্বতী পূজা। বছরের এই দিনটিকে ছাত্রছাত্রীরা অপেক্ষা করে থাকে। সকল ছাত্রছাত্রীরা বিভিন্ন রঙের পোশাক পরে সকাল থেকে বেরিয়ে পড়ে পুজো দেখতে ও ঘুরতে। পাশাপাশি বন্ধু বান্ধবদের নিয়ে আড্ডা বেশ জমে ওঠে। কিন্তু এবছর আরেকটি বিশেষ দিন যোগ হয়েছে, 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে। তাই ছাত্রছাত্রীদের আনন্দ উল্লাসে মেতে উঠেছে। ধর্মপ্রাণ হিন্দুদের পরিবারের এই দিনে শিশুদের হাতে খড়ি প্রথা প্রচলিত রয়েছে। এই সরস্বতী পুজোয় স্কুল, অফিস এবং বাড়িতে মূর্তি স্থাপন করে পুজো করা হয়। অপরদিকে ভারতের ইতিহাসে আজকের দিনটা ব্ল্যাক ডে হিসেবে পালিত হয়, কারণ 2019 সালে পুলওয়ামা জঙ্গি হামলায় 40 জন ভারতীয় সেনা জওয়ান শহীদ হয়েছিলেন। শহীদ সেনাদের আত্মার শান্তি কামনা করে সকল ছাত্রছাত্রীবৃন্দ, এমনই জানালেন বোলপুর কলেজের ছাত্র। বোলপুর কলেজের বিপুল উৎসাহ উদ্দীপনায় পালিত হচ্ছে বিদ্যাদেবীর আরাধনা। সকল ছাত্রছাত্রী একত্রিত হয়ে পুষ্পাঞ্জলি অর্পণ করে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
আজকে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, কেমন লাগছে, কি বলবে?
খুবই ভালো লাগছে। আর এমনিতে আমি এখানে এবছর আমি সরস্বতী পুজোয় প্রথম এলাম, আর আমার তো খুবই ভালো লেগেছে।
হ্যাঁ, কি কি কর্মসূচি আছে আজকে, কি প্ল্যান আছে?
I'm not listening.
কি কি কর্মসূচি আছে? প্ল্যান আছে আজকে, কি কর্মসূচি আছে?
আমি এই ভাষাটাতে আমি বুঝতে পারছি।
কি কি প্ল্যান আছে, কি কি কর্মসূচি? সর্বশ্রেষ্ঠ পুজোর মধ্যে সরস্বতী পুজোই বেস্ট, কিন্তু আজকে আবার 14 তারিখ, 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, কি বলবেন, কেমন লাগছে, কি কর্মসূচি আছে,
হ্যাঁ, মানে আজকে ভ্যালেন্টাইন ডের সাথে আজকে বাঙালিরও ভ্যালেন্টাইন, সরস্বতী পুজো। আমরা আজকে ঘুরতে বোলপুর কলেজে এলাম, এসে অঞ্জলিও দিলাম, খুব মজা হলো। অনেক ছাত্রছাত্রী, অনেক বন্ধু বান্ধব, অনেকের সাথে দেখা হচ্ছে, মজা হচ্ছে, খুব ভালো লাগছে আজকের দিনটা একসাথে পালন করতে পেরে। এইটাই আর কি বোলপুর।
কি প্ল্যান আছে আজকে?
হ্যাঁ,
আজকে কি প্ল্যান আছে?
আজকে প্ল্যান আছে বলতে এই ঘুরবো নিজের লোকের সাথে, এইটাই আর কি।
কি নাম,
আমার নাম ঐশীমণি দাস, বাংলাদেশ।
কোথা থেকে এসেছেন? প্লাস আজ 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, কি বলবেন?
দেখুন, মানুষের উন্মাদনা, মানুষের চাওয়া পাওয়া, বাঙালি তথা কলেজের ছাত্রছাত্রী সবাই আজকের দিনটার জন্য অপেক্ষা করে। অন্য বছর 14ই ফেব্রুয়ারি আলাদা দিনে হয়, সরস্বতী পুজো অন্য দিন হয়, কিন্তু সরস্বতী পুজো বাঙালি ভ্যালেন্টাইন ডে এবছর 14 তারিখ এবং সরস্বতী পুজো ভ্যালেন্টাইন ডে এবং সরস্বতী পুজো একসাথেই পড়েছে। খুব আনন্দের সাথে সবাই মজা করছে, কাটাচ্ছে, একে অপরকে শুভেচ্ছা বিনিময় করছে। কলেজের মধ্যে দেখতেই পাচ্ছেন এত সুন্দর পরিবেশ। এবং আমাদের মাথাতে এটাও আছে, আজ পুলওয়ামা কাণ্ড ঘটেছিল, তার জন্য বোলপুর কলেজ তৃণমূল ছাত্র পরিষদ সর্বপ্রথম শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের বাকি প্রোগ্রাম আমরা শুরু করেছি। শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছি, মাল্যদান করা হয়েছে বেদিতে, এবং তারপরে সরস্বতী পুজো এবং তারপরে সবাই সেলিব্রেশন করবে ভ্যালেন্টাইন ডে।
আজকে কি কি কর্মসূচি রেখেছে,
আজকে কর্মসূচি ছিল, প্রথম ছিল আমাদের ভারতবর্ষের জন্য যারা শহীদ হয়েছে সেই জওয়ানদের প্রতি আমরা প্রথম শ্রদ্ধা জানিয়েছি বোলপুর কলেজ তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে। তারপরে সরস্বতী পুজো, তারপরে বিভিন্ন রকম অনুষ্ঠান হবে। যেহেতু আজকে স্পেশাল একটা ডে বাঙালির ভ্যালেন্টাইন এবং ভ্যালেন্টাইন ডে আজকে 14ই ফেব্রুয়ারি, তাই সেইভাবেই সবাই আনন্দ করবে।
কি নাম?
আমার নাম কৃপাময় ঘোষ, আমি প্রাক্তন সহসভাপতি ছিলাম বোলপুর কলেজ তৃণমূল ইউনিয়নের, বর্তমানে প্রাক্তনই।